সকালবেলা অনেক সময় হেলদি কোনো খাবার বানাতে ইচ্ছা করলে অথবা তেল ছাড়া কিছু খেতে মন চাইলে আজকের এই রেসিপিটা একদম বিনা দ্বিধায় স্টেপ বাই স্টেপ ফলো করে ঝট করে বাড়িতে বানিয়ে নাও। খেতে কিন্তু দারুণ হয় আর শরীরের জন্য কিন্তু ভীষণ হেল্পফুল, যেটা কিনা বাচ্চা থেকে বড় সকলের স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ভালো হবে। আর ওজন কমানোর ক্ষেত্রে অবশ্যই আজকের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। ওজন হিসাবে এখানে দেড়শো গ্রাম সুজি রয়েছে। তার সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। আমি এখানে বাজারের কেনা টক দইটা ব্যবহার করেছিলাম, তোমরা যদি ঘরে পাতা টক দই ব্যবহার করো তাহলে কিন্তু রেসিপিটা আরও স্বাস্থ্যের জন্য ভালো হবে। টক দইটা অ্যাড করে তার সাথে অল্প পরিমাণে জল বাটিটাকে ধুয়ে অ্যাড করে দিচ্ছি। তো এবার এই সুজির সাথে টক দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার জন্য এখানে পরিমাণ মতন একটু জল দিতে হবে, তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু রেসিপিটার মধ্যে টক দই রয়েছে তার জন্য কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ কার্যকরী হবে। তো দেখো সুজির সাথে টক দই আর জল দিয়ে বেশ ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। আর মিশ্রণটা কিন্তু এই অবস্থায় পাতলা করলে চলবে না, একটু ঘন রেখে সুজি আর টক দইটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু সুজিটা বেশ অনেকটা ফুলে যাবে আর মিশ্রণটা সফট হয়ে যাবে। অন্যদিকে আমি এখানে একটা প্লেটে কিছু সবজি কেটে রেখেছি, যার মধ্যে প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, কিছুটা পরিমাণ টুকরো করে কেটে রাখা গাজর, অল্প পরিমাণে ক্যাপসিকামের টুকরো, আর নিয়েছি টুকরো করে কেটে রাখা বিনস, ঝাল মতন তিনটে কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত কেটে রাখা সবজিগুলোকে একটা চপারের মধ্যে নিয়ে ভালো করে চপ করে নেব। তোমরা যদি চাও তাহলে কিন্তু ছুরির সাহায্যে একদম মিহি করে কুচিয়ে নিতে পারো, তবে আমি এখানে একটা চপারের মধ্যে সমস্ত সবজিগুলোকে নিয়ে ভালো করে চপ করে নেব। এতে করে কিন্তু সময়টা অনেকটাই কম লাগবে। সমস্ত সবজিগুলোকে মিহি করে চপ করে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি চপার না থাকে তাহলে কিন্তু চাকুর সাহায্যে ভালো করে কুচিয়ে নিতে পারো, এতে করে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর তোমরা কিন্তু এরকম চপারগুলো অনলাইন স্টোরে খুব সহজেই পেয়ে যাবে। আর অন্যদিকে পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো সুজির মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গিয়ে সফট হয়ে গেছে। এবার এর মধ্যে ওই কুচানো সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর আমি এখানে নিজের পছন্দ মতন কিছু সবজি অ্যাড করেছি, তোমরা যদি চাও তাহলে এখানে আরও অন্যরকম সবজি ব্যবহার করতে পারো। তো আমি এখানে সবজিটাকে অ্যাড করে দিয়েছিলাম, তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সাথে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম যাতে মিশ্রণটা একটু পাতলা হয়ে যায়।
তো সুজির এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা করে ফেলবে না, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছিলাম আর সমস্ত সবজির সাথে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সবজি আর অল্প পরিমাণে জল দিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন আমরা এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন আর দিচ্ছি একদম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তোমরা এখানে চাইলে হলুদটাকে স্কিপ করতে পারো, তবে আমি এখানে সামান্য হলুদের গুঁড়ো অ্যাড করেছি। এখন একটা তড়কা রেডি করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিয়েছিলাম আর তেলটা ভালো মতন গরম করে নিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ গোটা সাদা জিরে, ওয়ান ফোর চা চামচ গোটা সাদা সর্ষে আর দিচ্ছি দু ছড়া কারি পাতা। কারি পাতাটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, তার জন্য আমি এখানে কারি পাতাটাকে অ্যাড করেছি। তারপর সমস্ত কিছু ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকাটা হালকা ভাজা হয়ে গেলে এখন আমরা এই মিশ্রণটা ওই সুজির মিশ্রণটার মধ্যে ঢেলে দিচ্ছি। তরকাটাকে এর মধ্যে অ্যাড করে দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর দেখো সুজির মিশ্রণটা কিন্তু ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, আবার একেবারে ঘনও হবে না। ঠিক এরকম একটা কনসিস্টেন্সির মিশ্রণ বানিয়ে রেডি করে নিয়েছিলাম। তো আমাদের এখানে সুজির মিশ্রণটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর সব শেষে এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার। যেহেতু এর মধ্যে টক দই রয়েছে আর বেকিং পাউডার দিলে কিন্তু একটা সুন্দর রিয়াকশান হবে আর রেসিপিগুলো ভীষণ সুন্দরভাবে ফুলে উঠবে আর সফটও হয়ে যাবে। তার জন্য আমি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার অ্যাড করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন রেসিপিগুলোকে তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এরকম ছোট তিনটে স্টিলের বাটি নিয়েছিলাম। আজকের রেসিপিগুলো আমি এরকম ছোট বাটির মধ্যে তৈরি করে দেখাচ্ছি। তোমরা এখানে চাইলে ইডলি মেকারের মধ্যে বানিয়েও নিতে পারো, তাহলে কিন্তু একই রকম হবে, খেতে কিন্তু কোনো রকম তফাৎ হবে না। তো এবার বাটিগুলোর মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু রেসিপিগুলো তৈরি হয়ে যাবার পর খুব সহজে উঠে আসবে। তিনটে বাটির মধ্যে অল্প অল্প করে তেল নিয়ে তারপর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বাটিতে তেলটা ভালো করে ব্রাশ করে নেবার পর এখন আমরা ওই সুজির মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বাটিটাকে কিন্তু পুরোপুরি ভর্তি করছি না, অর্ধেকটা পরিমাণ মিশ্রণ প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় হাতা করে মিশ্রণ প্রত্যেকটা বাটির মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। এখন এগুলোকে স্টিম করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু বেশ ভালো মতন গরম হয়ে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি, এতে করে স্টিমটা কিন্তু বেশ ভালো মতন উঠে আসবে। এই থালাটাকে এর ওপরে বসিয়ে দিয়েছিলাম আর তারপর এর ওপরে ওই বাটিগুলোকে এক এক করে বসিয়ে দিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা থেকে গেছিলো তার জন্য আমরা একটা বাটি পরে অ্যাড করে দিয়েছিলাম। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। তারপর এগুলোকে দশ থেকে বারো মিনিট স্টিম করে নেব। দশ থেকে বারো মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো সুজির রেসিপিগুলো কিন্তু পারফেক্টভাবে স্টিম হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি যে ভেতরটা পুরোপুরি হয়েছে কিনা।
আর দেখো এর গায়ে কিন্তু কোনো রকম ব্যাটার লেগে নেই, তার মানে বুঝতে হবে যে ভেতর থেকে কিন্তু পারফেক্টভাবে স্টিম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এগুলোকে আমরা এক এক করে নামিয়ে নিচ্ছি। চারটে বাটি নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, কারণ এগুলো কিন্তু বেশ অনেকটা গরম ছিল। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর এবার এগুলোকে আমরা বাটি থেকে বার করে নিচ্ছি। আর যেহেতু এর গায়ে তেল লাগানো ছিল তার জন্য কিন্তু খুব সহজে এগুলো বাটি থেকে আলগা হয়ে যাবে। তো দেখো জাস্ট এভাবে একটা ছুরি অথবা চামচের পিছন দিকটা দিয়ে একটু আলগা করে নিচ্ছি। এইভাবে একটু ঘুরিয়ে নিয়ে আলগা করে নিয়েছিলাম। আর দেখো এগুলো কিন্তু খুব সহজে বাটি থেকে বেরিয়ে আসছে। আর প্রত্যেকটা রেসিপি একই রকমভাবে বাটি থেকে বার করে নিচ্ছি। তোমরা যদি বিনা ঝামেলায় হেলদি কোনো কিছু খাবার বানাতে চাইছো তাহলে আজকের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এর মধ্যে কিন্তু সবজি, টক দই, সুজি রয়েছে আর একদমই কম তেলে বা তেল ছাড়াই কিন্তু আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর শরীরের জন্য কিন্তু ভীষণই হেল্পফুল হবে। তো দেখো আমি এখানে বাটিগুলো থেকে এক এক করে সুজির রেসিপিগুলোকে বার করে নিয়েছি। আর এগুলো একসঙ্গে দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা আকর্ষণীয় লাগছে। তোমরা এরকম করে রেসিপিগুলোকে বানিয়ে নিয়ে যে কোনো চাটনি অথবা টমেটো সস অথবা গ্রিন চাটনি এগুলো দিয়ে সার্ভ করতে পারো। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে এরকম রেসিপি সহ আরও অন্যান্য রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।